বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানের একটি শিপের মধ্যে অ্যাঙ্কর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাঙ্করের উপর একটা শিপ সমুদ্রের মধ্যে ভাসমান অবস্থায় থাকে। অ্যাঙ্কর অ্যাঙ্করের উপর ভিত্তি করে কোনো এক সময় কোনো কোনো প্রয়োজনে, যেভাবে কোনো প্রয়োজনে অ্যাঙ্করের উপর অ্যাঙ্করের উপর ভিত্তি করে ভাসমান অবস্থায় থাকে। তো অ্যাঙ্কর অ্যাঙ্করের যে অ্যাঙ্কর যে যে পাইপটা দা বের হয় সেটার নাম হচ্ছে অ্যাঙ্কর হোস। আর অ্যাঙ্কর যে এলাকাটা ফেব্রিকেশন করা হয় সে এলাকায় যে অ্যাঙ্কর হোসের চারিদিকে যে প্লেটটা থাকে, প্লেটটা যেন তেন হলে চলবে না, সেই জন্য ওই প্লেটটা স্ট্রং প্লেট হতে হবে, থিকনেসওয়ালা প্লেট হতে হবে। সেই জন্য ওই প্লেটটার নাম দেওয়া হয়েছে anchor hose collar plate. Collar plate অর্থাৎ অ্যাঙ্কর হোসের চারিদিকে যে একটা প্লেট থাকবে সেটা হচ্ছে anchor hose collar plate. Anchor hose collar প্লেটটা আগে থাকতে ইনস্টলেশন করতে হবে, যাতে করে অ্যাঙ্কর হোসটা প্রবেশ করানোর পরে আলাদাভাবে কলার প্লেটটা ফেব্রিকেশন করতে না হয়। তাই অ্যাঙ্কর হোসটা কলার প্লেটটা যে পর্যন্ত ব্যাপ্তি থাকবে, বিস্তৃত থাকবে, ওই পর্যন্ত একটি প্লেট আগে থাকতে থিকনেসওয়ালা প্লেট একটা ইনস্টলেশন করার পরে ওই প্লেট থেকে অ্যাঙ্কর হোসের যে ডায়ামিটারটা ইলিপ্টিক্যাল আকার অর্থাৎ ইলিপস উপবৃত্ত আকারের কাটা হবে বা স্থানকাল স্থান স্থান ভেদে যেই পজিশন পজিশন আসে সেই পজিশন কাটতে হবে। দেখতে দেখা যায় গোল, কিন্তু যখন অ্যাঙ্কর হোসটা কাটা হবে তখন দেখা যাবে এটা ইলিপ্টিক্যাল হয়েছে, অর্থাৎ ইলিপস আকৃতিতে। এই অ্যাঙ্কর হোসের প্লেটটা এখানে বর্তমানে যে প্লেটটা আছে ওই এলাকার মধ্যে, এই এলাকার প্লেটটা আছে দশ মিলি প্লেট। দশ মিলি প্লেটের যদি অ্যাঙ্কর হোসের যদি দশ মিলি প্লেটের থিকনেস থাকে তাহলে অ্যাঙ্করের যে ভাইব্রেশন, অ্যাঙ্করের যে চাপ, চাপে দশ মিলি প্লেট মোমের মতো গলে যাবে। সেজন্য অ্যাঙ্কর হোসের কলার প্লেটটা হতে হবে পঁচিশ মিলি প্লেটের। পঁচিশ মিলি প্লেট দেওয়া হয়েছে, পঁচিশ মিলি প্লেটের মধ্যে পঞ্চাশ মিলি পর্যন্ত দূরত্ব দিয়ে এই ট্যাপারটা কাটা হয়েছে। এই ট্যাপারটা হান্ড্রেডে হান্ড্রেড করা হবে, হান্ড্রেডে গার্ডনিং করে সুন্দরভাবে শাইনিং করে দেখানো হবে আপনাদেরকে। এই দেখেন প্লেটটা ইনস্টলেশনের পর ইনস্টলেশন করার পরে কীরকম হয় এটা দেখানো হবে আপনাদেরকে। পোর্ট স্টারবোর্ড দুনো সাইডেই হবে এটা। এই যে এলাকাতে অ্যাঙ্কার হোলস পুরো বাহিরে হবে। আর এই যে যে যেই অ্যাঙ্কার যেই পাইপ দিয়ে বের হয় সেই পাইপের নাম হচ্ছে অ্যাঙ্কার হোস। যাই হোক, আপনাদেরকে অ্যাঙ্কার হোস সম্পর্কে ধারণা দিলাম। যদি আপনারা ভালো মনে করেন আমার ভিডিওটি, আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন তারা, যারা পুরাতন আমাকে পরামর্শ দেবেন। আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
আমার ভিডিওটি অত্যন্ত ছোট আকৃতির হলে কী হবে, বিষয়ভিত্তিক আছে, ওই দেখতেছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে অ্যাঙ্কার হাউসের প্লেটটা ফেব্রিকেশন করা, ইনস্টলেশন করার পরে কীরকম আকৃতি দেখা যায়। এই এই এখানেই এর ভিতর দিয়ে একটা অ্যাঙ্কারের জন্য একটা পাইপ বের হবে, সেই পাইপটা কলার প্লেট হয়ে যাবে। পরে কারবাইয়ের মাঝখান দিয়ে এটা কেটে মাঝখান দিয়ে কেটে কেটে ফেলা হবে, এটা কলার প্লেট হয়ে যাবে। যাই হোক, যারা আমার ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। ছোট্ট ভিডিও থেকে বের হয়ে আমার শিক্ষণীয় ভিডিওর মধ্যে আপনারা ব্যস্ত থাকুন এই আশা করেই আমি আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।